হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো প্রতারণার ফাঁদ। তো প্রতারণার ফাঁদ সবাই পড়ে, তো আমিও পড়ি, আপনারাও পড়েন, এরকম আরও মানুষ যারা আছে সবাই প্রতারণার ফাঁদে কোনো না কোনোভাবে বা কোনো না কোনো দিন পড়ে থাকে। তো তেমনইভাবে দেখতে পাচ্ছেন যে আমার একটি প্রতারণার ফাঁদ সাজিয়েছে এবং এটি বাংলাদেশিও হয় অনেক সময়, আবার অনেক সময় দেশের বাহিরেরও হয়। তো এটা খুব সম্ভবত দেশের বাহিরের বা বাংলাদেশি, এটা বাংলাদেশি দেখতে পাচ্ছি যে ফোন নাম্বার হলো বাংলাদেশি। ওকে, তো এইরকম প্রতারণার ফাঁদ প্রায় সময় হয়ে থাকে এবং এখান থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে থাকি। কিছু জিনিস থাকে যে একটা ক্লিক করলে একশো টাকা করে দিবে, তিনটা ক্লিক করলে তিনশো টাকা দিবে। আবার অনেক সময় থাকে যে একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে পঞ্চাশ টাকা দিবে, পাঁচটা চ্যানেল সাবস্ক্রাইব করলে দেড়শো টাকা দিবে। এরকম করে অনেকগুলো অপশন দিয়ে থাকে। তো তেমনইভাবে আজকেও আমার একটি মেসেজ আসছে, এটি হলো তিন আগস্টে মেসেজ আসছে যে hi have you off offer for you, মানে তারা আমাকে বলছে আমাকে একটা অফার দিয়েছে এবং আমি বাসাতে কাজ করতে পারবো এবং ডেলি ইনকাম করতে পারবো এবং আমি এটা কাজ করতে চাই কিনা। তো আমি লিখলাম ইয়েস, মানে এটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা লিখলাম ইয়েস। তারপর নাইস টু মিট you. তারপর তাদের একটু জাস্ট সেট আপের কথা বললো, ঠিক আছে। তারপর বললো আমার জন্ম তারিখ। তো জন্ম তারিখ অবশ্যই আপনারা মিথ্যা কথা যেটা আছে বা ভুল যেটা আছে সেটা দিবেন। তারপর যদি আর কি করে থাকেন আর কি। তারপর এখানে বলছে যে মানে আমি কোথায় থাকি, কোন সিটিতে, তো আমি খুলনা দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি দিয়ে দিলাম আর কি একটা। তারপর হলো নিচে বলতেছে যে মানে এখন ফ্রি আছি কিনা, কোন সময় ফ্রি আছি। তো আমি বললাম যে সকালবেলা আমি ফ্রি আছি। তারপর আমাকে বলছে যে আমি কিসের মাধ্যমে আমি আমার টাকাটি নিব। তারা বলতেছে যে আমি বলে দিছি বিকাশ আর নগদে আমি টাকাটি নিব। তারপর তারা বলেছে যে কিছুক্ষণ পরে তারা আমাকে একটি ডিটেলস পাঠাবে। তো ডিটেলসটা অ্যাজ ইউজুয়াল যেটা হয় সেটা হলো আপনাকে কিছু চ্যানেলের লিঙ্ক দিবে, সেখানে বলবে সাবস্ক্রাইব করতে বা লাইক দিতে। তো এই জিনিসগুলো করে তাদেরকে স্ক্রিনশট পাঠালে তারা আপনাকে আরেকজনকে আরেকজনের আন্ডারে পাঠাবে। তার ওইখানে পাঠালে সে একটি ইউজার আইডি বা ইউজার কোড দিবে, সেখান থেকে আপনাকে কিছু টাকা পেমেন্ট করবে। তো এরকম করে দুই তিনবার দেওয়ার পরে আপনার কাছ থেকে টাকা নেবে, বলবে আপনার টাকাটি দ্বিগুণ হয়ে যাবে। তো এরকম করে যারা ফাঁদে পড়ে বা যাদের লোভ সামলাতে না পারে তারা এটা এরকম দেয় একবার, দুইবার, তিনবার, এরকম করে তাদের টাকাগুলো দ্বিগুণ দিচ্ছে, কিন্তু পরবর্তী একটা সময়ে আর দিচ্ছে না। তো এইরকম করে আসলে ফাঁদের মধ্যে পা দিচ্ছে আমাদের দেশের মানুষগুলো, আমাদের দেশের স্টুডেন্টগুলো। তো আমাদের আসলে বড় বড় যারা কর্পোরেটে চাকরি করছে তাদের কিন্তু এটা ধরছে না, যারা স্টুডেন্ট লেভেলের আছে তাদের কাছ থেকে এই জিনিসগুলো তারা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো এরকম করে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যেও নক দিতে পারে, মেসেঞ্জারও নক দিতে পারে, টেলিগ্রামে তো নক দেয় সচরাচর। আমাকে যতবার নক দিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিল। তো হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরে আমি তাদের সাথে যখন কমিউনিকেশন করি তখন তারা আমাকে টেলিগ্রামে নিয়ে আসে। টেলিগ্রামে নিয়ে আসার পরে তাদের এই যে ক্রাইটেরিয়াগুলো আছে, যেগুলা মানে তাদের প্রসেসগুলো আছে, তারা এইগুলো নিয়ে আসে, আমাকে একটি ইউজার আইডি দেয় বা ইউজার নেম দেয়, তাদের অ্যাকাউন্টে বা তাদের ওখানে সদস্য হিসাবে নিয়ে আসে। আবার অনেকে আপনার কোড নাম্বার যেতে পারে যে আপনার ভেরিফিকেশন কোড, এটা কখনোই দিবেন না। এটা দিলে তাদের সাথে আপনার সেট আপ হয়ে যায়, সেক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা হলে পরবর্তীতে আপনাকে ঝামেলায় পড়তে হতে পারে। তো আমি বলবো যে এই সকল মেসেজগুলোকে অ্যাভয়েড করে চলবেন। আর যদি এক দুইবার করে ফেলেন কিন্তু কখনো ইনভেস্টের দিকে এই সাইটগুলোতে যাবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।